নমস্কার বন্ধুরা, তিথির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি এঁচোড় ও মাটনের দুর্দান্ত একটা সুস্বাদু রেসিপি শেয়ার করছি। এটা গরম ভাতে অবশ্যই সবার সাথে পরিবেশন করবেন, সবাইয়ের খুব ভালো লাগবে আর খেতে ভীষণই সুস্বাদু। এখানে আমি একদম গাছ থেকে টাটকা একটা এঁচোড় মিডিয়াম সাইজের পেড়ে আপনাদেরকে রেসিপি শেয়ার করছি। দেখুন, একদম মাঝারি সাইজের একটা এঁচোড়। এখানে এঁচোড় আমি সেদ্ধ করে নিয়েছি হাফ বয়েল করে। আর এখানে নিয়েছি কিছু গোটা মশলা তিন ধরনের। নিয়েছি সর্ষের তেল, টক দই, লঙ্কা গুঁড়ো, চিনি, লবণ, হলুদ গুঁড়ো, গোটা মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। আর এখানে কিছুটা পরিমাণের মাটন নিয়েছি আর এঁচোড় নিয়েছি হাফ বয়েল করে সেদ্ধ করে, একদম ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিতে হবে, বেশি সেদ্ধ করলে ভালো হবে না। এখানে উনুন ধরে আমি কড়া বসিয়ে দেব। কড়াটা আমি গরম করে নেব। এই রেসিপিটা কিন্তু একদম আমি অল্প আঁচেই বানাবো। আর এই রেসিপিটা বানাতে হলে কিন্তু সর্ষের তেলে ব্যবহার করতে হবে। আঁচটা আমি কমিয়ে নেব কিছুটা, যেহেতু আমি এখানে আমি এখানে অল্প আঁচেই রেসিপিটা পুরোটাই বানাবো, একদম কিন্তু আঁচ বাড়াবো না। তেলে দিয়ে দেব তিন ধরনের গোটা মশলা। এখানে একটা শুকনো গোটা লঙ্কা নিয়েছিলাম, আর নিয়েছি দুটো তেজপাতা, চারটে এলাচ, দুটো দারচিনি। সাইড থেকে দিয়ে দেবো চিনি। চিনিটা দিচ্ছি কারণ একসাথে গোটা মশলা চিনিটা খুব সুন্দর ভাজা হয়ে লাল কালার হয়ে উঠে আসবে ভেসে। আপনারা ভাবছেন তেল গরম হলে তো দেওয়া হয়, আমি কেন পরে দিচ্ছি? কারণ তেলটা একদম আমি হিট করে গরম করিনি, মাঝারি করেই গরম করে নিয়েছি। এখানে মাটনে আমি দিয়ে দেব টক দই, লবণ, ভালো করে মেখে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এটা আপনারা আগেও মেখে ঢাকা দিয়ে রেখে দিতে পারেন। ভালো করে মেখে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন সাইডে চিনিটা খুব সুন্দর লাল হয়ে গেছে। চিনিটা দিয়েছি কালারের জন্য। দিয়ে দেব সব কিছু মশলা, রসুন, আদা, পেঁয়াজ সব কিছু আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়ায় বেটে নেবেন। আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। এখানে হলুদ গুঁড়ো আমি আগে ব্যবহার করছি কারণ অনেক সময় মশলা কষতে গিয়ে ফেটে ওঠে, এটা দেওয়ার কারণে আর ফেটে উঠবে না। ভালো করে মশলাটা কষে নিচ্ছি।
আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে সবার সাথে শেয়ার করবেন। এই গরমকালে এইভাবে এঁচোড় আর মাটন দিয়ে এই রেসিপিটা খেতে ভীষণই সুস্বাদু। আমি বাড়িতে অনেকবারই বানিয়েছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দিয়ে দেব লবণ। লবণটা দিচ্ছি কারণ মশলাটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি এঁচোড়টা সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছিলাম। এঁচোড়টা কিন্তু তেলে আমি ভেজে নিই না, কারণ অনেকেই তেলে ভেজে নেয়। আমি এখানে কিন্তু ভাজি না, কারণ এই মশলাটা এঁচোড়ের সাথে খুব সুন্দর প্রবেশ হয়ে যাবে, যাতে করে এঁচোড়টা খেতে একদমই মাটনের মতনই লাগবে। আপনারাও কিন্তু এঁচোড়টা তেলে ভাজবেন না। দিয়ে দিচ্ছি ভালো করে মশলা এঁচোড় কষে নেব। এই রেসিপিটা একদম কিন্তু আমি কম আঁচেই বানাচ্ছি, আঁচ কিন্তু বাড়াবো না। ভালো করে কষে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটাতে খুব সুন্দর একটা কালার আনে, কিন্তু ঝাল লাগে না, তাই আপনারা ঝালটা পরিমাণ মতোই দেবেন। ভালো করে কষে নেব, খুব সুন্দর করে কষে নেব। এতে এবারে দিয়ে দেব মাটন। এই রেসিপিটা একদম কিন্তু সহজ পদ্ধতিতে এবং কম টাইমেই আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আমরা অনেকেই কি করি, মশলা আর মাটন এঁচোড় অনেকক্ষণ ধরে কষতে হয়, তাতে অনেক টাইম লেগে যায়। তাই আজকে আমি আপনাদেরকে একদম সহজ পদ্ধতিতেই দেখাচ্ছি। অবশ্যই বাড়িতে একবার বানাবেন। ভালো করে একসাথে কষে নিচ্ছি। এটা কিন্তু অল্প আঁচেই আমি বানিয়ে নেব, একদম আঁচ বাড়াচ্ছি না। আর এখানে টমেটো আমি গেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে শিলনোড়ায় বেটে নেবেন। দিয়ে দেব টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ কষে নেব।
অবশ্যই কিন্তু এই এঁচোড় আর মাটনের রেসিপিটা বাড়িতে বানিয়ে সবার সাথে শেয়ার করবেন। গরমে তো ভীষণই ভালো লাগবে এই এঁচোড়ের রেসিপিটা খেতে। ভালো করে কষে নেব। এখানে আমি যে গুঁড়ো মশলাটা ব্যবহার করছি এটা আমি বাড়িতেই ভেজে গুঁড়ো করে নিয়েছি। এতে আছে গোটা জিরে, গোটা ধনে আর এক টুকরো জায়ফল, একটা গোটা শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এটাতে কিন্তু অবশ্যই এই মশলাটাই ব্যবহার করবেন। দোকানের মশলা অতটা সেন্ট বা অতটা স্বাদ আনে না। এই মশলাটা দেওয়ার কারণে এই রেসিপিটা দ্বিগুণ স্বাদ আনবে। ভালো করে কষে নেব। অবশ্যই কিন্তু এই গাছ পাঁঠা ও কচি পাঁঠার রেসিপিটা আপনারা বাড়িতে বাড়ি বানিয়ে সবার সাথে শেয়ার করবেন। ভালো করে কিছুক্ষণ কষে নিচ্ছি। এইভাবে কষে দু মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে একদম অল্প আঁচে রাখতে হবে, আঁচটা কিন্তু বাড়ালে হবে না। ওপরে দিয়ে দেব সর্ষের তেল, যাতে করে লেয়ারটা ভালো আসে। ভালো করে কষে নিচ্ছি। আর এটা আমি এইভাবে দু মিনিট করে একদম কম আঁচেই বসিয়ে রেখে দেবো, হাতা না ব্যবহার করে। তাতেই খুব সুন্দর এঁচোড় আর মাটনটা সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি ঢাকা দিয়ে দুই মিনিট রেখে দিচ্ছি। অবশ্যই কিন্তু রেসিপিটা বাড়িতে বানাবেন, খেতে ভীষণই সুস্বাদু। না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আর যারা এই রেসিপিটা খেয়েছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবারে ঢাকনা খুলে দেব। আরও কিছুক্ষণ কষে নেব। আমার রেসিপিটা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আর যারা ফেসবুকের পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে আমার পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। এবং আজকে এই এঁচোড় আর মাটনের রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন।
ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি এবং তাড়াতাড়ি পৌঁছে দিতে পারি। আরও আরও নতুন নতুন এঁচোড়ের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। এইভাবে কিছুক্ষণ কষে নেব। আমি দু মিনিট দু মিনিট করে এইভাবে দমে রেখে দিচ্ছি, একদম কিন্তু হাতা না ব্যবহার করে, তাতেই খুব সুন্দর এঁচোড় আর মাটনটা সেদ্ধ হয়ে যাবে। অল্প কিছু পরিমাণে জল দিচ্ছি, আপনারা চাইলে জলটা পরে বাড়িয়ে দেবেন। আমি এটা গ্রেভি গ্রেভি টাইপের রাখবো, আপনারা ঝোল চাইলে জলটা পরে ব্যবহার করে দেবেন বেশি করে। এইভাবে কিছুক্ষণ কষে নিচ্ছি। মাটন আর এঁচোড়টা খুব সুন্দরই সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে কিছুক্ষণ কষে নিচ্ছি। আজকের রেসিপিটা কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু রেসিপিটা বানাবেন বাড়িতে, খেতে ভীষণই সুস্বাদু। আরও কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। দেখুন এঁচোড় আর মাটনটা দেখেই বোঝা যাচ্ছে না যে কোনটা এঁচোড় কোনটা মাটন। অবশ্যই গরম ভাতে পরিবেশন করবেন, সবার খুব ভালো লাগবে। আর এই গরমে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখুন এঁচোড়টা আর মাটনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, খেতে ভীষণই সুস্বাদু। অবশ্যই যাদের পরিবারে বেশি সদস্য আছে তারা অবশ্যই কিন্তু এঁচোড়ের পরিমাণটা বাড়িয়ে দেবেন এবং মাটনের পরিমাণটা কমিয়ে দেবেন, দিয়ে রেসিপিটা বানাবেন, খেতে ভীষণই সুস্বাদু। আর আমাকে জানাবেন কেমন হয়েছে।